এখন আমরা দাদুবাড়ির পরিবেশ এবং অনুভূতি কেমন এ পর্যায়ে আমাদের বড় ভাই আতর ভাইয়ের কাছে শুনবো এর পরিবেশ সম্পর্কে।
আলহামদুলিল্লাহ, আমি দাদুবাড়ি সম্পর্কে অনেক গল্প শুনেছি, কিন্তু বাস্তবে কোনোদিন আমার আসা হয়নি। আজকে প্রথম আমাদের কয়েকজন সহকর্মী মিলে আমরা এখানে আসলাম। বাস্তবে যে পরিবেশটা দেখলাম, আসলে এটা দেখার মতো, খুব সুন্দর। আমি আরো বলতে চাচ্ছি, আমার এটা বাচ্চা কাচ্চা ফ্যামিলি এবং বাচ্চা কাচ্চা নিয়ে দেখার মতো একটা সুন্দর পরিবেশ। কেউ যদি আসতে চায় আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে, তারা ইনশাল্লাহ এখানে এসে দেখে যেতে পারে। তবে এখানে এসে আমাকে খুবই ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে।
এবার আমাদের এখানকার অনুভূতি সম্বন্ধে আমাদের বড় ভাই শাহুল ভাইয়ের কাছ থেকে কিছু মতামত নেব।
ধন্যবাদ উপস্থাপক আতিককে। আসলে দাদুবাড়ির পরিবেশটা খুব সুন্দর লাগলো। এর আগে আমরা আরেকবার আসছিলাম আমাদের শিক্ষাগুরু আমাদের সাথে। তো এটার যে মূল উদ্যোক্তা বা মূল সমন্বয়ক, বর্তমান সমন্বয়ক বললে মনে হয় সবাই বুঝতে পারে, আমাদের মানবতার ফেরিওয়ালা ফজলে এলাহি, যাকে আমরা fahim, সংক্ষিপ্ত fahim নামে চিনি। ও অনেকদিন থেকে বলতেছে যে ভাই ঘুরে আসি। সেদিন রংপুর থেকে আসার পরে ডিসিশন হলো দাদু বাড়ি ঘুরবো। তো আসলে আজকে আসলাম, আমাদের এই যে সিনিয়র ভাই আতাউর ভাই আছে, রিপন ভাই, সহকর্মী বাবলু, খোকন, আতিক, খুব ভালো লাগলো। আপনারা আসবেন, ঘুরে যাবেন, হ্যাঁ, এটা দেখার মতো, সপরিবার দেখার মতো। ধন্যবাদ।
এবার ইনশাআল্লাহ এর পরের বার আমরা নেক্সট ডে আমাদের সিএসসিবি গ্রুপ থেকে ইনশাআল্লাহ আসার চেষ্টা করবো। আমাদের ফ্যামিলি যারা আছে আমরা ইনশাআল্লাহ আসবো। এই পর্যায়ে আমাদের এক বড় ভাই কি যেন রিপন ভাই কিছু বলবে এখানকার অনুভূতি সম্পর্কে।
ধন্যবাদ আতিক। আসলে সময় সুযোগ তো কোনোটাই হয় না। আজকে বন্ধের দিন, সবাই সহকর্মী মিলে সিদ্ধান্ত নিলাম যে একটু ঘুরে আসি। তাই আসলাম। খুব সুন্দর একটা জায়গা দাদুবাড়ি, যদিও প্রচন্ড গরম, এনার্জি ওরকম নাই, কিন্তু ঘুরে ভালো লাগতেছে এবং খুব ভালো পরিবেশ, খুব সবকিছু দেখতে সুন্দর, মন ভালো হয়ে যাবে। যতই খারাপ মন থাকুক এখানে ঘুরলেই খুব ভালো লাগবে। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা স্যার, আপনার প্রতি আমার একটা প্রশ্ন আছে ভাই। আপনি আজ এখানে ঘুরতে এসে সবচেয়ে কাকে বেশি মিস করতেছেন, যে কে আসলে ভালো হইতো আরো?
না, আরো অন্যান্য সহকর্মী যারা সবাই একসঙ্গে আসতাম, বিভিন্ন জায়গায় তো গেছি সবাই একসঙ্গে, অতটা এনজয় হয়নি, কিন্তু আজকে যদি সবাই একসঙ্গে থাকতাম তাহলে ভালো হতো। তবে নেক্সট প্রোগ্রাম যদি আমরা কোনো বনভোজন বা পিকনিক করি তাহলে এখানে আসার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
সবাইকে প্রস্তাবটা করবো আমি।
আজকে আমাদের প্রোগ্রামের আমাদের ম্যাক্সিমামে যারা আছি আমাদের সহকর্মী ভাই, আমাদের সঙ্গে আজকে দুইজন বড় ভাই অতিথি হিসেবে আছে। তার মধ্যে শাহুল ভাইয়ের অন্যতম গেস্ট, সেই সাথে আমাদেরও গেস্ট খোকন ভাই। খোকন ভাইকে বলবো যে ভাই আমাদের এই এখানকার পরিবেশটা কেমন লাগলো?
সত্যি অসাধারণ, মনোমুগ্ধকর পরিবেশ। এর আগেও আসলাম আমি দাদুবাড়ি, গ্রাম দাদুবাড়িতে। আজকে আপনাদের সাথে এসে আমি আসলে খুব এনজয় ফিল করতেছি আর কি।
ভাই, আজকে সবচেয়ে এখানে কাকে মিস করতেছেন?
আসলে সত্যি কথা বলতে ফ্যামিলিকে মিস করতেছি, আমার পরিবারকে মিস করতেছি।
দেখেন খোকন ভাই কতটুকু ভালোবাসে তার ফ্যামিলিকে। এবার আমরা ইনশাল্লাহ আর এক বড় ভাই, আমাদের জাহিনুর ভাই, আমাদের বাবলু ভাইয়ের আত্মীয়, সেই সাথে আমাদেরও আত্মীয়। আমরা জাহিনুর ভাইয়ের কাছে শুনবো এখানকার অনুভূতি সম্পর্কে।
এখানে এসে ভালো লাগলো, প্রাকৃতিক পরিবেশ, আনকমন জিনিস একটা। অনেক অনেক পার্কে আমরা গেছি, কিন্তু এটা সম্পূর্ণ একটু আলাদা। এসে ভালো লাগবে, আপনারাও আসেন, ফ্যামিলিকে নিয়ে আসেন, খুব ভালো লাগবে।
খোকন ভাইয়ের কাছে আমার, জাহিনুর ভাইয়ের কাছে আমার শেষ প্রশ্ন, ভাই আপনি নিঃসন্দেহে বিয়ে করছেন, যদি বিয়ে না করতেন তাহলে আজকে কাকে নিয়ে আসতেন?
বিয়ে না করলে একাই আসতাম।
দেখেন ভাই একাই আসতো, তার অন্য কোনো চিন্তা ভাবনা নাই, হয়তো আমরা অন্যভাবে চিন্তা করব। যাই হোক, আমাদের এই পর্যায়ে ইনশাল্লাহ শেষ করব আমাদের আপাতত কার্যক্রম। আমাদের এখানকার বড় ভাই বাবলু ভাইয়ের কাছে সর্বশেষ এখানকার অনুভূতি শুনবো। তার আগে আমি একটা জিনিস শুনবো, বাবলু ভাই এখানে বলে দিচ্ছে যে তার ফ্যামিলিকে নিয়ে আসবে। তো ভাই বাবলু ভাইয়ের কাছে বলবো, ভাই যে আপনি আজকে বিয়ে না করতেন, আজকে এই পরিবেশে আপনি কাকে নিয়ে আসতেন?
আমি ফ্রেন্ডদের নিয়ে আসতাম, সে সময় যাদের সাথে মিশতাম বিয়ার পূর্বে, তাদেরকে এখনো মিস করি। তাদের সাথে টাইম পাস করাটা আমার একটা মানে সেরা মুহূর্ত ছিল। তাদেরকে মিস করি এবং তাদের সাথে হয়তো বাঁচতাম।
ভাই, আপনার ফ্রেন্ড কি ছেলে না মেয়ে?
ছেলে।
মেয়ে ফ্রেন্ড কি নিতেন না ভাই?
মেয়ে না, ওইরকম ছিল না।
তার মানে ভাবির ভাই আপনি বলতেছেন যে মেয়ে ফ্রেন্ড আপনার নাই?
না না, মেয়ে ফ্রেন্ড আসলে ছিল না। না, তার সাথে আমার রিলেশন ছিল, কিন্তু তাকে নিয়ে আসার মতো সিচুয়েশন আমার ছিল না। কারণ হচ্ছে যে পারিবারিকভাবে একটা প্রতিবন্ধকতা ছিল।
ও, তাহলে আপনার সম্পর্কের বিয়ে।
আমার ইচ্ছে ছিল, কিন্তু তার আসলে সেই সুযোগটা ছিল না।
যাই হোক, ভাই বুঝাইতে চাচ্ছে সিচুয়েশন থাকে যদি থাকতো তাহলে নিয়ে আসতো।
এজন্য পরিস্থিতিটা, হ্যাঁ অবশ্যই স্বীকার করি সেটা।
যাই হোক, এখানকার পরিবেশ অনুভূতি শেষ করবে ইনশাল্লাহ ভাই, এখানকার অনুভূতিটা আরেকবার বলে শেষ করবে ইনশাল্লাহ।
সবচেয়ে বড় কথা, আমরা কিন্তু দাদুর বাড়ির বিজ্ঞাপন দিচ্ছি না, সবাই মিলে ঘুরতে আসছি, এটাই সবচেয়ে বড় মজা। এটা হচ্ছে দিনাজপুর, দিনাজপুর না যেতেই হাজী দানেশের আরো 2 কিলো পূর্বে, অর্থাৎ 10 মাইল থেকে হাজী দানেশের দিকে, দিনাজপুর সদর বোধহয় এটা নাকি, দিনাজপুর সদরে, সদর থানায় অবস্থিত, মেইন রোডের ডান দিকে, 10 মাইল থেকে আসার সময় মেইন রোডের ডান দিকে, ভালো জায়গা।
ইনশাল্লাহ
এই, ঠান্ডা হয়েছে। না, গরম হয়েছে।
বড় ভাইয়ের কথা শেষ ইনশাল্লাহ। এবার আমাদের যে আজকের এই পিকনিকের অন্যতম সমন্বয়ক আমাদের ছোট ভাই কে এম ফজল আলীর কাছ থেকে শুনবো ইনশাল্লাহ। ফজল আলী তার অনুভূতিটা জানাবে।
ধন্যবাদ জানাই সমস্ত ভাইদেরকে, আসলে তারা তাদের মনের মনের সমস্ত কিছু ব্যক্ত করলো। তো আমি বেশি কিছু বলবো না, তবে বাবলু ভাই সুযোগের সদ্ব্যবহার করতে পারে নাই, এটা আসলে বাবলু ভাইয়ের ব্যর্থতা। তারপর এপাশে সিনিয়র ভাইরা আছে, তারা সবাই আসলে বিবাহিত, কিন্তু কেউ তাদের শালির কথা বলতেছে না আসলে, কারণ একমাত্র অবিবাহিত আমি তো, যদি বলে যে আমার শালি আছে, পরে না পিছন ধরে যাই, ঠিক আছে। ভাই বলে অবিবাহিত শালি নাই, কিন্তু চাচাতো মামাতো তো আছে। কিন্তু শাবুল ভাই কিন্তু একবারও বলে নাই যে ওনার শালি আছে। ওনার কিন্তু শালি আছে, উনি কিন্তু একবারও মুখ দিয়ে বললো না যে ওনার শালিকে উনি নিয়ে আসবে, ঠিক আছে। এই যে শাবুল ভাই ওখানে বসে, তো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।